আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। পহেলা রমজান থেকে শুরু করে চাঁদ রাত পর্যন্ত আমি একটি সোফা দেখাবো, যে সোফাটার দাম থাকবে একদম রিজনেবল প্রাইজের মধ্যে। তো সোফাটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এই সোফাটা থাকবে হচ্ছে 221, টোটালি 5 সিটের সোফা থাকবে। হ্যাঁ, টোটালি 5 সিটের সোফা থাকবে, 221। বিভিন্ন কালারের পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই সোফাগুলো। এই যে এখন দেখেন এক সিটেরটা আমরা দেখাচ্ছি। প্রত্যেকটা সিটের সাথে একটা করে বালিশ থাকবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়ের, হ্যাঁ সুইট ভেলভেট কাপড়। এটা খুব সুন্দরভাবে দেখেন ফুলের ডিজাইন আছে। আপনারা চাইলে বালিশ এখানে যে কালারগুলো থাকবে এই কালারগুলোর মধ্যে আপনারা যে কোনোটা নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালার আছে, অন্যান্য যে কালারগুলো আছে আমি সবই দেখাবো। তো তার আগে এটার আমি বিস্তারিত আলোচনা করতেছি। এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়, ঝর্ণা কাপড়। উপরে দেখেন নাটাই দেওয়া হয়েছে কত সুন্দরভাবে। ঝর্ণা কাপড় এবং সুইট ভেলভেট কাপড়ের সংস্পর্শে এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখানে উপরে চাপ দেওয়া আছে হচ্ছে সেগুন কাঠের, ভিতরের বডি স্ট্রাকচারটা দেওয়া হচ্ছে আপনার কেরোসিন কাঠের, কেরোসিন কাঠের বডি স্ট্রাকচার। এটার আপনার হচ্ছে 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। আমরা লিখিত আকার ইনশাল্লাহ ঘুণ পোকার গ্যারান্টি দিয়ে থাকি, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। আর এখানে ফোম ইউজ করা হয়েছে হচ্ছে সলিড ফোম, ফোমের গ্যারান্টি থাকবে হচ্ছে 30 বছরের, 30 বছরের ফোমের গ্যারান্টি থাকবে। আর এই যে সোফা 221, আমি আবারও বলছি 221, পহেলা রমজানের থেকে শুরু করে চাঁদ রাত পর্যন্ত এই সোফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,900 টাকা, মাত্র 14,900 টাকা। এখানে কোনো ডিসকাউন্ট কিংবা কোনো কিছুই না, সম্পূর্ণরূপে 14,900 টাকায় আপনারা এই 221 সোফা নিতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো কালার আছে, যেমন এই যে এইখানে দেখেন একটা ইয়েলো কালারের মধ্যে আছে, এর উপরে দেখেন আর একটা কালার আছে। এগুলো কিন্তু আমরা আসলে আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা এভাবে করে রেখে দিয়েছি। এই পাশে দেখেন আর একটা ওয়ান সিটের যেটা আছে, এটার একটা কালার আছে। ওই পাশে দেখেন আরো একটা কালার আছে, দেখতে পাচ্ছেন। এই যে উপরে দেখেন, এই যে উপরে ওই কালারটা নিতে পারবেন। এই যে এইখানে একটা কালার আছে দেখতে পাচ্ছেন, সবগুলোই কিন্তু 221 এর। এই একটা কালার আছে, এই যে দেখেন এই একটা কালার, এবং এই পাশে দেখেন আরো একটা কালার আছে, ঠিক আছে। আপনারা যে কোনো কালার নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে রেডি প্রোডাক্টগুলো থাকবে, রেডি প্রোডাক্টগুলোর মধ্যে যে কোনো একটা কালার আপনারা বেছে নিতে পারবেন। শুধুমাত্র চাঁদ রাত পর্যন্তই ফিক্সড প্রাইস থাকবে 14,900 টাকা, 14,900 টাকা। আপনারা ঢাকার বাইরে নিতে চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ারে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। যখন সুন্দরবন কুরিয়ার থেকে পার্সেলটা অথবা এই সোফাটা রিসিভ করবেন, সুন্দরবন কুরিয়ারে টাকা দিয়ে দিবেন আপনারা।
তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের ঠিকানায় এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN furniture. তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।